নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ট্যাংরায় হেলে পড়া বহুতল ভাঙতে গিয়ে প্রবল বিক্ষোভের মুখে পুলিশ ও পুরকর্মীরা। ভিতর থেকে কোল্যাপসেবল গেট আটকে দিয়েছেন বাসিন্দারা। তাদের অভিযোগ, কোনো নোটিশ ছাড়া আচমকা পুরসভা বাড়ি ভাঙতে এসেছে। নিজেদের সমস্ত সঞ্চয় দিয়ে বাড়ি ভেঙে ফেললে কোথায় যাবেন তারা, এই প্রশ্ন তুলে কেঁদেই ফেললেন বাসিন্দারা। তাদের দাবি, আগে পুনর্বাসন দিতে হবে, তারপর ভাঙার কাজ করতে দেবেন তারা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
জীবনে যত নির্বাচন লড়ছেন তার মধ্যে সবচেয়ে বেশি কুৎসার মোকাবিলা করতে হয়েছে 2024 সালের লোকসভায়। বইমেলায় প্রকাশিত নিজের নতুন বই বাংলার নির্বাচন ও আমরাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, শুভেন্দু অধিকারী এবং বিজেপি ভোটে জিততে সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করে মিথ্যাচার করে গিয়েছে। সেই মিথ্যাচার সরিয়ে মানুষের সমর্থনেই জিতে এসেছেন তিনি। লোকসভা নির্বাচনে তৃণমূলের সাফল্যের পেছনে মানুষের সমর্থন ও তার উন্নয়নমূলক কাজকে সামনে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসবো একেবারেই অন্য একটি খবরে। বিয়ে বাড়িতে একটু একটু গোলমাল না হলে যেন ঠিক বিয়ে বাড়ি বলে মনেই হয় না। কিন্তু বর্ধমানের মঙ্গলকোটে একটি বিয়ে বাড়িতে দেখা গেল একেবারে ব্যতিক্রমী পরিবেশ। দুই পুরোহিতের মধ্যে তুমুল ঝগড়ায় বিয়ে বাড়িতে থাকার দায়। শেষমেশ তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা হয়েছে, না হলে লগ্নই পেরিয়ে যেত। বিয়ে বাড়িতে দুই পুরোহিতের সেই বাক্যালাপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু কি নিয়ে ঝগড়া? বিষয় রিচুয়াল বনাম অ্যাকচুয়াল, কোনটা রীতি এবং কোনটা আসল নিয়ম, এই নিয়ে শুরু হয়েছে তুমুল বাকবিতণ্ডা দুই পুরোহিতের মধ্যে। দুই পুরোহিতেরা যখন ঝগড়াঝাটিতে ব্যস্ত, তখন বর একলায় বসে বিয়ের আসরে, চোখে মুখে তার বিস্ময়ের ঘোর। এই তর্ক বিতর্ক দেখে পাশ থেকে একজন মন্তব্য করেই বসলো, ঠাকুরমশাই এবার রাত পেরিয়ে কোকিল ডাকবে তো, বিয়েটা আবার সারুন।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।